আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি রেসিপি উপস্থাপন করব যে রেসিপি ছোট বড় সবাই চেটেপুটে খাবে। সেই রেসিপিটি হলো কাঁঠাল চিংড়ি রেসিপি। অন্যরকম স্বাদের কাঁঠাল চিংড়ি রেসিপির কার্যকরী পদ্ধতি দেখাবো, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি কাঁঠাল সিদ্ধ করে নেব। এজন্য চুলায় আগে থেকে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন কাঁঠাল দিয়ে দিচ্ছি। আমি এই রকম করে ছোট ছোট টুকরো করে বিচি সহ কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। আর এখানে একটা বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি। দিয়ে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ লবণ। দিয়ে নেড়েচেড়ে ঢেকে রেখে দিব 50% সিদ্ধ হওয়া পর্যন্ত। বেশি সিদ্ধ করব না, 50% সিদ্ধ হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। আর এদিকে আমি কিছু মশলা ভেজে নেব। এজন্য এখানে নিয়েছি ধনিয়া জিরা 1 টেবিল চামচ করে, আর 3টা শুকনা মরিচ নিয়েছি, আর নিয়েছি গোলমরিচ 8-10টা। এখন আমি শুকনো প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। মশলা বেশি ভেজে পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি এইরকম করে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি বড় সাইজের, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি 250 গ্রাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ আর লবণ হাফ চামচ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। আর সরিষার তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নেব। তারপর এগুলো ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, যখন দেখবেন যে একদম লাল হয়ে আসছে তখনই হয়ে গেছে। এখন আমি তেল নিংড়ে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি কাঁঠাল ভেজে নেব। কাঁঠাল পানি নিংড়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখবেন যে কাঁঠালের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই তুলে নিচ্ছি। তারপর এখানে নিয়েছি দারচিনির টুকরা 3টা, 4টা নিয়েছি এলাচ আর একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে, আর নিয়েছি গোলমরিচ 8-10টা। দিয়ে নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন যে মশলা থেকে সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, মশলা পুড়ে যাবে এর জন্য। আর দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, আর কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ। ঝাল বুঝে দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি কাঁঠাল। ভেজে রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেওয়া যাবে না, 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে যে ভেজে রেখেছিলাম ওই মশলাগুলো 2 চামচ দিয়ে দিচ্ছি। নামানোর আগে এই ভাজা মশলা দিলে ফ্লেভারটা অনেক ভালো লাগে। নেড়ে চেড়ে নিয়েছি আর রান্নাটাও একদম কমপ্লিট। দেখুন, এইরকম গ্রেভি থাকতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নেব। হয়ে গেল কাঁঠাল আর চিংড়ি মাছ দিয়ে ভীষণ মজার রান্না। আপনারা বাড়িতে এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে, খুবই মজার। আর ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।